ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব কোনো ধরনের থ্রিডি সফটওয়্যার ছাড়া কিভাবে adobe Illustrator এবং adobe firefly দিয়ে থ্রিডি typography করা যায়। চলেন শুরু করি তাহলে। প্রথমে আমরা বাংলায় cookie টাইপ করে নিব। এই cookie টাইপোটির ফন্টের নাম হচ্ছে সবুজ বাংলা। প্রথমে আমরা এটিকে একটু থ্রিডি করে নিব। থ্রিডি অ্যান্ড ম্যাটেরিয়ালস থেকে এক্সট্রুডে ক্লিক করব। এখানে ডেপথ ভ্যালু দিব আমরা জিরো পয়েন্ট টু এবং এটিকে একটি কপি করব। কপি করে এর কালারটি চেঞ্জ করে দিব এবং এর ডেপথ ভ্যালু দিব জিরো পয়েন্ট ওয়ান এবং এটিকে আরেকবার কপি করব, আবার রেড কালার করে দিব এবং এর ভ্যালু দিব জিরো পয়েন্ট থ্রি। এখন এটিকে একটু আমরা মিলিয়ে নিব। এখানে রেডের মিডিলে যে ইয়েলো কালারটি আমরা ইউজ করেছি, এই কালারটি মূলত ইউজ করেছি হচ্ছে কুকির ভিতরে যে ক্রিম থাকে সেই ক্রিমটাকে বোঝানোর জন্যে। এখন আমরা এটিকে একটি ইমেজ আউটপুট দিয়ে নেব। এরপর আমরা চলে যাব ফায়ারফ্লাইতে। এবার কম্পোজিশন রেফারেন্স থেকে cookie typography টা আপলোড করে দিব। এরপর রেফারেন্স থেকে আমাদের রেফারেন্স ইমেজটি আপলোড করে দেব। এরপর আমরা হাইপার রিয়েলিস্টিকে ক্লিক করব। থিম থেকে আমরা থ্রিডি সিলেক্ট করে দেব এবং আমরা আগে থেকে একটি প্রম্পট লিখে রেখেছি, vanilla cream between the brown cookie in pastel light brown background. এই প্রম্পটটিকে আমরা কপি করে এখানে পেস্ট করে দিব। দেন আমরা ট্রাই প্রম্পটে ক্লিক করব। এবার আমরা আরও দুইটি থ্রিডি ট্রাই করব। আমি আগেই একটি বিস্কিটের থ্রিডি বানিয়ে রেখেছি এবং লেটার এম এর থ্রিডি বানিয়ে রেখেছি। প্রথমে আমরা বিস্কিটের থ্রিডি ট্রাই করব, তারপরে লেটার এম এর থ্রিডি।
ভিউয়ার্স, এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।